ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে casino MCW mega casino ওয়ার্ল্ডে নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে তিনশো টাকা ফ্রি বোনাস নেবেন। অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে পাওয়া আপনারা লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। তারপর আমরা বর্তমান যে পেজটি দেখতে পাচ্ছি এই পেজটিতে আপনাদের নিয়ে আসবে। এখান থেকে এই সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। এই ফর্মটি হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে ইউজার নেম। এখানে ইউজার নেমের ক্ষেত্রে সবগুলো অক্ষর ছোটো হাতের এবং নামের পরে তিন চারটি সংখ্যা যুক্ত করে দিবেন। সিম্পলি আপনাদের নামটি বসিয়ে দিয়ে আপনাদের ফোন নাম্বারের লাস্ট তিন চারটি সংখ্যা এখানে যুক্ত করে দিলে আপনাদের ইউজার নেমটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তারপরে হচ্ছে পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের, তারপরের অক্ষরটি ছোট হাতের এবং শেষে কিছু সংখ্যা। সাপোজ বড় হাতের এ, ছোট হাতের B, one two three four. উপরে যে ইউজার নেমটি দিয়েছেন তারপর নিচে যে পাসওয়ার্ডটি রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়েই কিন্তু সবসময় আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তাই অবশ্যই অ্যাকাউন্টটি ক্রিয়েট করার আগে আপনারা একটি স্ক্রিনশট রেখে দিবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স ফোন নাম্বার। আপনাদের যে নাম্বারে বিকাশ, নগদ, রকেট এমন একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটি আপনারা জিরো বাদ দিয়ে দশটি নাম্বার বসিয়ে দিবেন। কেননা যে নাম্বারটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারেই শুধু উইথড্র নিতে পারবেন। সুতরাং আমাদের বিকাশ বা নগদ নাম্বারটি জিরো বাদ দিয়ে দশটি নাম্বার আমরা এখানে বসিয়ে দিব। তারপর ভিউয়ার্স নিচে দেখেন এইট সেভেন জিরো টু, আমরা ডান পাশে চার সংখ্যার যে কোডটি পাচ্ছি এই কোডটি আমরা বাম পাশে খালি ঘরে বসিয়ে দিব। আমাদের ফর্মটি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার নিচে কনফার্ম বাটন রয়েছে, এই কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটি কিন্তু হচ্ছে না, এখানে দেখাচ্ছে ইউজার এক্সিস্ট। এর অর্থ হলো আমি উপরে যে ইউজার নেমটি দিয়েছি এই নামেই কেউ অতীতে অ্যাকাউন্ট খুলে ফেলেছে, সেই ক্ষেত্রে আমার ইউজার নেমটি একটু চেঞ্জ করতে হবে। আপনারা সামনে আরও দুই চারটি সংখ্যা যুক্ত করে দিবেন। আপনারা যতবার এডিট করবেন ততবার কিন্তু আপনাদের এই ভেরিফিকেশন কোডটি চেঞ্জ হয়ে যাবে। আমাদের বর্তমান আপডেট কোডটি দিয়েছে নাইন সিক্স সেভেন জিরো। আমরা আপডেট কোডটি বাম পাশে খালি করে বসিয়ে দিব। এরপর নিচে কনফার্ম অপশনটিতে একটি ক্লিক করে দিব। ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। সর্বপ্রথম আমরা উপরে সেভ বাটনটিতে একটি ক্লিক করে দিব। এরপর ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। এখান থেকে চলে যাব মাই অ্যাকাউন্টে, তারপর এখান থেকে চলে যাব ব্যক্তিগত তথ্যতে। এখানে সর্বপ্রথম আমরা সম্পূর্ণ নাম অ্যাড করব। এখানে সম্পূর্ণ নামটি বসিয়ে দিব। নামটি বসানো হয়ে গেলে নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর হচ্ছে ভিউয়ার্স এখানে আমাদের জন্মসাল অ্যাড করতে হবে, এজন্য আমরা এই অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের রিয়েল জন্ম তারিখটি এখানে বসিয়ে নিব। জন্ম তারিখটি বসানো হয়ে গেলে নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। ভিউয়ার্স, আমার জন্ম তারিখটি কিন্তু সেভ হয়ে গেছে। এবার ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য আমরা এই ফোন নাম্বার যাচাই করা হয়নি যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স যাচাই করুন কোড পাঠান এই অপশনটির উপর একটি ক্লিক করে দিব। এবার আমরা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছি ওই নাম্বারে চার সংখ্যার একটি ওটিপি কোড আসবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। যদি ওই নাম্বারটিতে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা না থাকে তবে অবশ্যই একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন, তবে হচ্ছে আপনারা ওটিপি কোডটি পাবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে পাওয়া ওটিপি কোডটি আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিলেই আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। এবার ইমেল অ্যাড করতে হবে এবং ভেরিফাইড করতে হবে। ইমেল অ্যাড করার জন্য আমরা এই অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের ফোনে যে একটি ইমেলটি রয়েছে ওই ইমেলটি আমরা সম্পূর্ণ এখানে বসিয়ে নিব। এরপর যাচাই করুন কোড পাঠান এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার এমসিডব্লিউ থেকে আমাদের ইমেলে একটি ইমেল আসবে, ওই ইমেলে চার সংখ্যার একটি ওটিপি কোড থাকবে। আপনারা ইমেলে পাওয়া চার সংখ্যার ওটিপি কোডটি এই খালি ঘরে বসিয়ে দিলেই আপনাদের ইমেলটি ভেরিফাইড হয়ে যাবে।
তবে ইমেল অ্যাড বা ভেরিফাইড কোনোটা না করলেও কোনো অসুবিধা নেই, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, যদি শুধু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে। এবার তিনশো টাকা ফ্রি বোনাস নেওয়ার জন্য এবং ডিপোজিট করার জন্য আমরা এই ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর ডান পাশে রেগুলার ডিপোজিট বোনাস এই অপশনটির উপর একটি ক্লিক করে দিব। আমাদের সামনে কিন্তু বোনাসের পেজটি ওপেন হয়ে গেছে। এখানে তিন নাম্বার যে বোনাসটি রয়েছে ফার্স্ট ডিপোজিট অল প্রোডাক্টস তিনশো টাকা ফ্রি, এই বোনাসটির উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের বোনাসটি সিলেক্ট হয়ে যাবে। বোনাসটি সিলেক্ট করেই হচ্ছে আপনারা ডিপোজিটটি করবেন। মিনিমাম যদি সাতশো টাকা ডিপোজিট করেন তবে অ্যাকাউন্টে ব্যালেন্স পাবেন হচ্ছে এক হাজার টাকা। এবার যারা নগদের মাধ্যমে ডিপোজিট করতে চান তারা নগদ লগোটির উপরে একটি ক্লিক করবেন, যারা বিকাশের মাধ্যমে করতে চান তারা বিকাশ লগোটির উপরে একটি ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স এখানে তিনটি অপশন রয়েছে, S S P cash out, A T P cash out, তারপরে এ এক্সপি সেন্ড মানি। আমরা প্রথম অপশনটি সিলেক্ট করে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা এখানে যত টাকা ডিপোজিট করব সেই অ্যামাউন্টটি এখানে বসিয়ে নিব, তার কম বা বেশি কিন্তু বসাবো না। যদি আপনারা এগারোশো টাকা ডিপোজিট করেন তবে এগারোশো টাকা বসাবেন, যদি এক হাজার টাকা ডিপোজিট করেন তবে এক হাজার টাকা বসাবেন। আমি কিন্তু এক হাজার টাকা বসিয়ে নিয়েছি। এরপর নিচে সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি ভিউয়ার্স। তারপর আমাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে যে কোম্পানি নাম্বারটি রয়েছে এই নাম্বারটি আমরা এই কপি অপশন থেকে কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে যাবো আমাদের ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি সবসময় অ্যাপের মাধ্যমে যেভাবে ক্যাশ আউট করি, কোম্পানির এই নাম্বারটিতে আমরা এক হাজার টাকা ক্যাশ আউট করবো। ক্যাশ আউটটি যখন সফল হয়ে যাবে আমাদের বিকাশের ইন্টারফেসটি সেম এমন দেখাবে। আমরা এই স্ক্রিনশটটি রেখে দিব এবং এখান থেকেই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব। তারপর আবার ফোনের রিসিট বাটনে ক্লিক করে চলে আসবো আমরা এই সাইটটিতে। এখানে যে অপশনটি রয়েছে ট্রানজ্যাকশন আইডি, যে ট্রানজ্যাকশন আইডিটি আমরা কপি করেছিলাম এই ঘরটিতে বসিয়ে দিব। তারপর নিচে জমা দিন এই অপশনটিতে ক্লিক করলে আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে কোম্পানি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স, আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে এখানে কোম্পানি লাইভ চ্যাট রয়েছে, আপনারা চব্বিশ ঘন্টা যে কোনো টাইমে কোম্পানির সাথে যুক্ত হয়ে দুই এক মিনিটের মধ্যে সেই সমস্যাটা কিন্তু আপনারা নিজেরাই সলভ করে নিতে পারবেন। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।